বন্ধুরা, আজ আমি গরম তেলে চিড়ে দিয়ে এত সুন্দর একটা খাবার বানিয়ে দেখাবো, যেটা নাকি বাড়িতে এইভাবে বানিয়ে নিলে আর দোকান থেকে কিনে খেতে হবে না।
চিড়ে দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পাতলা চিড়ে। প্রথমে আমি এই স্ট্রেনারটাতে এই চিড়েগুলোকে একটুখানি চেলে নেব, কারণ চিড়েতে অনেক সময় নোংরা থাকে, ধান থাকে, সেগুলো একটু আমি দেখে নিয়েছি ধান টানগুলো। আর এই দেখো বেশি একটা নোংরা নেই। এখানে বন্ধুরা কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবার চিড়েগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভাজবো। তবে একটা কায়দা করব, এই স্ট্রেনারে করে প্রথমে কিছুটা ভাজবো, আর আমি পুরোটা চিড়ে কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে চিড়ে দেবো। এই দেখো প্রথমে এই দেখেছো তো কত সুন্দর ফুলে উঠেছে চিড়েটা। খুব তাড়াতাড়ি ভাজতে হবে, খুব গরম আছে তেলটা। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। তেলটাকে খুব সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি। দেখো এইখানে আমি এখন চিড়েটা ঢেলে দিচ্ছি। প্লেটের মধ্যে কিন্তু আমি টিস্যু পেপার পেতে নিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, আবারও আমি অল্প করে চিড়ে দিয়ে দিচ্ছি। দেখেছো তো কত সুন্দর চিড়েটা ফুলে উঠেছে, আর একটুও তেল থাকবে না। তেলটাকে এইভাবে আমি ঝরিয়ে নেব। তবে তেলটাকে কিন্তু খুব গরম করার পরে তেলটাকে একটু কমিয়ে নিতে হবে, নাহলে চিড়েগুলো পুড়ে যেতে পারে। এবার এই চিড়েগুলোকেও আমি উঠিয়ে নিলাম। এবার দেখো আমি স্ট্রেনার ছাড়াই ভাজবো। যাদের বাড়ি স্ট্রেনার নেই তাদের তো তেলে ভেজে নিতে হবে। বাকি চিড়েটা আমি স্ট্রেনার ছাড়াই ভাজবো। দেখো তেলটা খুব গরম হয়ে গেছে, তেলটাকে একটু কমিয়ে নিয়ে এই চিড়েটা ছেড়ে দিলাম। আর দেখছো তো কত সুন্দর চিড়েটা ফুলে উঠল। এইবার চিড়েটাকেও নেড়ে চেড়ে আমি উঠিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, আর তেলটাকেও খুব সুন্দরভাবে ঝরিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, সবগুলো চিড়েই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর আমি এই প্লেটে তুলে নিয়েছি। এবার আমি তেলে বাদামগুলো ভেজে নেব, তবে এই স্ট্রেনারটার মধ্যেই ভাজবো।
একটু উঠিয়ে উঠিয়ে ভাজতে হবে বন্ধুরা, একটানা তেলে দিয়ে দিলে বাদামগুলো পুড়ে যেতে পারে, তাই এভাবে উঠিয়ে উঠিয়ে ভাজবো। দেখো বাদামগুলো একটু ফেটে ফেটে যাচ্ছে, তার মানে প্রপারলি ভাজাটা হচ্ছে।
বন্ধুরা, তোমাদের কাছে স্ট্রেনার না থাকলে তোমরা এই সব উপকরণগুলোই কিন্তু সরাসরি তেলে ভেজে নিতে পারো।
দেখো বাদামগুলো আমার ঠিকঠাক কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি ভাজবো না, এবার তুলে নিচ্ছি। দেখো এবার একইভাবে আমি স্ট্রেনারে করেই এই কাজু বাদামটাকে ভেজে নেব। তবে কাজু বাদাম ভাজা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। দেখো মোটামুটি এক মিনিটের মধ্যেই হয়ে যাবে। দেখো এগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাজু বাদামগুলোকেও তুলে নেব। দেখো এবার আমি দুটো শুকনো লঙ্কা এই তেলে ভেজে নেব। লঙ্কাগুলো কিন্তু গোটা শুদ্ধ ভাজতে হবে, তাহলে বেশ মচমচে থাকবে। দেখো বেশি কালো করার দরকার নেই, ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এটাকেও কিন্তু আমি তুলে নিলাম। এবারে দেখো বন্ধুরা, আমি আর একটা জিনিস ভাজবো, সেটা হচ্ছে কারি পাতা। তবে কারি পাতাগুলোকে খুব সাবধানে ভাজতে হবে, আর এভাবে আমি পাতাগুলোকে খুলে দেব, তাহলে ভাজতে সুবিধা হবে। এইবার দেখো কারি পাতা কিন্তু তেলে দিলে ভীষণ ফোটে, তাই খুব সাবধানে ভাজতে হবে, আস্তে আস্তে তেলে দিতে হবে। দেখেছো তো কেমন ফুটছে? দেখো কারি পাতা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো এখানে আমি রেখে দিলাম।
দেখো বন্ধুরা, আমার কিন্তু বাদাম ভাজা, কাজু বাদাম ভাজা, শুকনো লঙ্কা ভাজা, কারি পাতা ভাজা সবগুলোই কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি সবগুলোকে একটা আলাদা প্লেটে ঢেলে নেব আর সুন্দরভাবে মেখে নেব।
এবার বন্ধুরা একটা থালা নিয়েছি, আর আমি এই ভাজাগুলো সব একসাথে এই থালাটায় ঢেলে দেব।
দেখো বন্ধুরা, আমার কিচেন টিস্যুটায় কিন্তু অল্প তেল অ্যাবজর্ব করেছে, তার মানে চিড়ে ভাজাতে সেরকম কোনো তেলই ছিল না, তাও যেটুকু ছিল সেটুকু কিন্তু এই টিস্যুটা অ্যাবজর্ব করে নিয়েছে। চলো এবার এগুলোকে আমরা মেখে নিই। এখানে দেখো বন্ধুরা, হাফ টিস্পুন মতো আমি চাট মশলা নিয়ে নিয়েছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন। চাট মশলাতে কিন্তু আমাদের লবণ থাকে, তাই নুনটা খুব সাবধানে বুঝে দিতে হবে। এবার দেখো এখানে যে ভাজা শুকনো লঙ্কা দুটো, এই দুটোকে আমি এই কাঁচিটা দিয়ে একটু একটু করে কেটে দেব। যাদের বাড়িতে বাচ্চা আছে, মানে বাচ্চারা যদি এটা খায় তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। এ দেখো শুকনো লঙ্কাটা আমি টুকরো করে দিয়ে দিলাম। আর দেখো চাট মশলা আর লবণটাকেও মিশিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখো পুরোটাই দিয়ে দিলাম।
চিড়ে ভাজাটা আরও একটু মুখরোচক করবার জন্য এখানে আমি কিছুটা চানাচুর মিশিয়ে দিচ্ছি।
চিড়েগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি প্রথমে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এইবার আমি হাত দিয়ে আলতো করে সবটা খুব সুন্দরভাবে মাখিয়ে দেব।
বাইরে কিন্তু বর্ষা হচ্ছে, আর গরম গরম চায়ের সাথে এই রকম খাস্তা আর মুচমুচে চিড়ে ভাজা দারুণ জমে যাবে কিন্তু। এবার বাটি করে আমি সার্ভ করে দেব সবাইকে। তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল চিড়ের এই মুখরোচক খাবারটি। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে সন্ধেবেলায় চায়ের সাথে অবশ্যই বানিয়ে খেও, আর আমার ভিডিওতে একটা লাইক করে দিও। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।